ভাইরাল, এই একটি শব্দের নেশায় পড়ে আজকে আমরা কাটাচ্ছি আধুনিক দাসত্বের জীবন। একটা সময় ছিল যখন সম্মান অর্জন হতো জ্ঞান দিয়ে, চরিত্র দিয়ে এবং দেশের জন্য অবদান দিয়ে। আর আজকের দিনে আশেপাশে তাকালে দেখা যাচ্ছে সম্মান মাপা হচ্ছে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে। আমরা প্রতিনিয়ত বিক্রি করে দিচ্ছি আমাদের আত্মসম্মান, আমাদের ব্যক্তিগত জীবন, এমনকি আমাদের পরিবারের গোপনীয়তাও, শুধুই ভাইরাল হওয়ার নেশার জন্য। এই যাত্রার শুরুটা হলো কোথায়, কিভাবে হলো, আর এর শেষই বা হবে কোথায়? সোশ্যাল মিডিয়ার যাত্রা শুরু হয়েছিল মানুষকে সংযুক্ত করার এক মহৎ উদ্দেশ্য নিয়ে, কিন্তু বাংলাদেশে এসে এটি রূপ নিয়েছে সস্তা জনপ্রিয়তার সবচেয়ে বড় হাতিয়ারে। কেন ঘটল এমনটা? আজকের দিনে এটি এক ভয়ানক মনস্তাত্ত্বিক ফাঁদ। প্রতিটি লাইক এবং নোটিফিকেশন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক একটি রাসায়নিক নিঃসরণ করছে। এটি এক ধরনের তাৎক্ষণিক পুরস্কার। আমরা আসক্ত হয়ে পড়ছি ছোট ছোট আনন্দের জন্য। প্রতি মুহূর্তে আমাদের ভেতর জাগিয়ে তুলছে অর্থনৈতিক প্রলোভন।
कमाना चाहते हैं एलविश?
कि चार जने कहे भाई एलविश साहब तो हजार करोड़ के आदमी हो गए।
লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা।
एज एन इन्फ्लुएंसर इतना पैसा कमाया ना मैंने, साला एम बी ए, बैंक, स्टार्टअप, कभी कहीं इतना पैसा नहीं कमाया।
আমি এখন এই টাকা দিয়ে মোবাইল নিব। আরে আইফোন দেখে যারা জ্বলতে।
ভাই সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো ঘুম আসবে তোমাদের।
হতে যাচ্ছি বাংলাদেশের first iPhone sixteen Pro Max user.
প্রথম আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনছি।
তোমরা সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না।
কিছু তথাকথিত সেলিব্রিটিদের আয়ের হিসাব শুনে মনে হয় এটি খুবই সহজ পথ, কিন্তু বাস্তবতা পুরোপুরি ভিন্ন। নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষের জন্য এটি কেবলই একটি মরীচিকা। তবু সবাই ছুটছে এই স্বপ্নের পেছনে। ঘটছে শিক্ষা ব্যবস্থার অবক্ষয়। আমাদের শিক্ষা ব্যবস্থা তরুণদের মধ্যে সৃজনশীলতা ও বাস্তব জীবন দক্ষতা তৈরি করতে হচ্ছে ব্যর্থ। যখন জীবনে কোনো দিশা থাকে না, তখন সোশ্যাল মিডিয়া ফেম হয়ে ওঠে সবচেয়ে সহজ পথ। বেড়েছে সামাজিক স্বীকৃতির ক্ষুধা। একটি প্রতিযোগিতামূলক সমাজে সোশ্যাল মিডিয়া দিচ্ছে সস্তা উপায়ে রাতারাতি বিশাল কেউ একজন হয়ে যাওয়ার এক ভুয়া অনুভূতি। আপনি যদি হাজারটা লাইক পান তাহলে আপনি সফল, আর যদি এই অসুস্থ বিনোদন থেকে আপনি পালাতে চান দূরে, তাহলে কাঁধে বসতে পারে আনস্মার্ট কিংবা খ্যাত গাইয়াদের ট্যাগ, যা এক ভয়ানক সরলীকরণ। এই সস্তা জনপ্রিয়তার মূল্য আমরা দিচ্ছি আমাদের ভবিষ্যৎ দিয়ে।
ব্যক্তিগত জীবন ও মানসিক স্বাস্থ্য পড়ছে ঝুঁকির মুখে। সামাজিক গবেষণা বলছে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার উদ্বেগ, হতাশা এবং নিঃসঙ্গতা বাড়ায়। আপনি লাখো ফলোয়ারের মধ্য থেকেও নিজেকে একা অনুভব করছেন। ঘটছে ঘুমের ব্যাঘাত, চলছে রাত জুড়ে স্ক্রলিং। ব্লু লাইট আমাদের মেলাটোনিন হরমোন করে দিচ্ছে একেবারে নষ্ট। কমে যাচ্ছে আত্মসম্মান। কিছু কিছু ক্ষেত্রে তো আত্মসম্মান কথাটাই বিলুপ্ত হয়ে যাচ্ছে। অন্য সবার হাইলাইট রিল দেখে নিজেকে মনে হচ্ছে অতি সাধারণ। জীবন নিয়ে তৈরি হচ্ছে গভীর হতাশা। আমরা ভুলে যাচ্ছি সবার জীবনেই রয়েছে কোনো না কোনো সংগ্রাম। গাঢ় প্রভাব পড়ছে সমাজ ও সংস্কৃতিতেও। সম্মানের সংজ্ঞাটাই যেন ইদানিং বদলে গেছে। আগে যাকে বলা হতো বেকুব, আজ সে লাখো ভিউ পেয়ে হয়ে গেছে সমাজের চোখে সবচেয়ে বড় স্টার। এটি তরুণ প্রজন্মের জন্য ভয়ানক এক বার্তা বহন করে। একই সাথে নষ্ট হচ্ছে পারিবারিক বন্ধন। রাতের খাবার টেবিলে এখন সবাই ফোনে ব্যস্ত। ব্যক্তিগত সম্পর্কে ধরেছে ফাটল। তৈরি হয়েছে এক অসুস্থ প্রতিযোগিতা। কে কত বড় গাড়ি ভাড়া করে ভিডিও করতে পারে, কে কার চেয়ে বেশি বোল্ড কন্টেন্ট দিতে পারে। এটি সমাজের নৈতিক ভিতকে করে দিচ্ছে একেবারে নড়বড়ে। এই ভাইরালের ভয়াল থাবা থেকে বাদ যায়নি শিক্ষা ব্যবস্থা এবং রাষ্ট্রও।
একটু বলবা এইচ টু ও মানে কি? এইচ টু ও
তার একটা রেস্টুরেন্ট আছে ধানমন্ডিতে।
হ্যাঁ, এইচ টু ও রেস্টুরেন্টের নাম আমরা জানি, কিন্তু এইচ টু মানে পানি আমরা সেটা জানি নাই। Very sad.
তৈরি হয়েছে মনোযোগের সংকট। একটি দশ মিনিটের লেকচার মন দিয়ে শোনার ক্ষমতা হারিয়ে ফেলেছে শিক্ষার্থীরা। তারা চাচ্ছে তিরিশ সেকেন্ডের রিলস। চেপে বসছে দ্রুত সাফল্যের নেশায়। পড়ালেখা, ক্যারিয়ার গড়ে তোলা এগুলো ধৈর্যের কাজ, কিন্তু সোশ্যাল মিডিয়া দিচ্ছে রাতারাতি সাফল্যের প্রমোশন, যা বাস্তব জীবনে একেবারেই বিরল। ক্রমশই হ্রাস পাচ্ছে জাতীয় উৎপাদনশীলতা। দেশের সম্ভাবনাময় তরুণরা যদি মূল্যবান সময় ব্যয় করে ট্রেন্ডিং ডান্স আর রিয়েকশন ভিডিও বানাতে, তাহলে জাতি হিসেবে পিছিয়ে পড়াটাই তো স্বাভাবিক। তবে কি বের হওয়ার কোনো পথই আর খোলা নেই? আমরা করব কি তাহলে? করার আছে, সময় আছে এখনো জেগে ওঠার মতো। সময় নিজেকে এবং আগামী প্রজন্মকে বাঁচানোর। এই ভাইরাল কালচার থেকে বের হতে দরকার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গড়ে তুলতে হবে স্বসচেতনতায়। প্রথমে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কেন এই কন্টেন্টটা পোস্ট করছি, কি পেতে চাচ্ছি, সত্যি কি এটা জরুরি কিনা। নিয়ন্ত্রণ করতে হবে আমাদের ডিজিটাল ডায়েট। তাকাতে হবে গুণগত কন্টেন্টের দিকে। তৈরি করতে হবে ইনফোটেইনমেন্ট, যা শুধু আমাদের হাসাবে না, বরং শেখাবে এবং অনুপ্রাণিত করবে। বাংলাদেশের শিক্ষামূলক, কৃষি, প্রযুক্তি, ইতিহাস, সংস্কৃতির কন্টেন্টের রয়েছে বিশাল অভাব। কন্টেন্ট বানানোর ঝোঁক থাকলে সেই জায়গাটা দখল করতে পারেন। অনুশীলন করতে পারেন ডিজিটাল মিনিমালিজম। শুধুমাত্র সেই অ্যাপগুলো ব্যবহার করতে পারেন যা আপনার জীবনে সত্যিকারের মূল্য যোগ করতে পারে।
খুঁজতে হবে বাস্তব জীবনের লক্ষ্য। একটি বই পড়তে পারেন, নতুন স্কিল শিখতে পারেন, অথবা বাগান কিংবা শরীরচর্চা। কিন্তু বাস্তব জীবনের স্বাদ যেন বিষাদ না হয়ে দাঁড়ায় এই ভাইরাল হবার নেশার জন্য। সবশেষে নিজেকে এবং পরিবার ও বন্ধুদেরকে দিতে শিখুন প্রাধান্য। ফোন ছেড়ে পরিবারের সদস্য বন্ধুদের সাথে স্পেন্ড করুন কোয়ালিটি টাইম। তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। এই সম্পর্কগুলোই শেষ পর্যন্ত আপনার পাশে থাকবে, আপনার লাইক, রিয়েক্ট আর কমেন্ট নয়।